দেখুন, প্রত্যেক দিন আপনার এই ফোন থেকে প্রচুর পরিমাণ ডাটা লিক হচ্ছে, আর এই যে প্রচুর পরিমাণ ডাটা লিক হচ্ছে সেটা কিন্তু আপনি বুঝতেই পারছেন না। তো এই ডাটা কোথায় কোথায় লিক হচ্ছে কিভাবে জানবেন? জানতে গেলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন আর ভিডিওটি শেয়ার করে সেভ করে নিন। তো এর জন্য প্রথমে আপনি আপনার মোবাইলে গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেবেন এবং ওপেন করার পর এখানে টাইপ করবেন I have a pound. এটি সার্চ করলেই সবার উপরে যে লিঙ্কটি আছে সেই লিঙ্কটিতে ক্লিক করবেন। করলেই এখানে দেখতে পাবেন I have a pound, তার নিচের দিকে একটি জায়গা রয়েছে ইমেল অ্যাড্রেস দেওয়ার জন্য। এখানে আপনি যে ইমেল আইডিটি চেক করতে যাচ্ছেন সেই ইমেল আইডিটি দিয়ে দেবেন। দেওয়ার পরে চেক যে অপশনটি আছে এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করলেই এখানে দেখিয়ে দিবে আপনার এই ইমেল থেকে কোথায় কোথায় ডাটা লিকেজ হচ্ছে, সেগুলো ডিটেলসগুলো এখানে কিন্তু আপনাকে দিয়ে দিয়েছে। তো আপনারা একটু নিচে এখানে দেখতে পাবেন নোটিফাই মি যে অপশনটি আছে এই অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করলেই তো এখানে বলছে আপনার যে ইমেল আইডিটি মনিটর করতে যাচ্ছেন সেই ইমেল আইডিটি এখানে আবার দিয়ে দিন। দেওয়ার পর নোটিফাই মি যে অপশনটি আছে এটাতে ক্লিক করুন। এখানে দেখতে পাচ্ছেন আপনার ইমেলে একটি মেল গেছে এবং সেই মেলে একটি লিঙ্ক দেওয়া রয়েছে এবং ওই লিঙ্কে ক্লিক করে আপনার এই মেলটিকে অ্যাক্টিভ করাতে হবে, অর্থাৎ পারমিশন দিতে হবে। পারমিশনটি দেওয়া হয়ে গেলেই এরপর থেকে আপনার এই ইমেল থেকে কোনো ডাটা লিকেজ হলে বা কোথাও ডাটা লিকেজ হলে বা আর কোনো প্রবলেম হলে আপনাকে এখানে নোটিফাই করবে যে আপনার এই ডিভাইস থেকে বা এই অ্যাপস থেকে আপনার ডাটা লিকেজ হচ্ছে। এই ভিডিওটি যদি আপনার কোনো কাজে লাগে তো অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন। তো আর এইরকম ইনফরমেশন ঠিক ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন।